হে গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তোমাদের সবাইকে Shrabanti's vlogger চ্যানেলে আরেক নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক welcome. এখন বাজে ঘড়িতে সকাল 6টা, আর আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠে দরজা খুলে দেখি বাড়িতে নতুন অতিথি এসেছে। তারপর আমি গেলাম অতিথির জন্য খাবার আনতে, আর খাবার দিতে দেখো অতিথি খুব সুন্দর মনের আনন্দে খাচ্ছে। আর দেখতে দেখো কতটা সুন্দর না, কেউ বলবে না যে এটা এমনি কুকুর, পোষা কুকুরের মতো লেগেছে। দেখো, জানি না কারোর বাড়ি থেকে এসছে নাকি, কিন্তু দেখতে কিন্তু খুব কিউট লাগছে। তাই আমি বাড়িতে গিয়ে একটু বিস্কুট নিয়ে এলাম, আর দিতে কত সুন্দর করে খাচ্ছে।
আর নেবে? এলো।
ওকে খাবার দিতে গিয়ে অনেকগুলো কুকুরও চলে এসেছে দেখো সাইডে।
হাস
আর আমি প্রথমে একটু ভয় ভয় করে ওকে খাবার দিচ্ছিলাম, কারণ আমি কুকুরকে সত্যি ভীষণ ভয় পাই। আর প্রথম কুকুর জানি না যে কীরকম হবে, তো তাই একটু আমি ফিকেই দিয়েছিলাম খাবারটা। তারপর আমি ওকে অনেকক্ষণ থাকার পরে হাতে ধরে খাইয়েছি। আর ওর অবস্থা দেখো, সবাইকে কীভাবে তাড়াচ্ছে দেখো।
হাস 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 হাস।
ওকে দেখে কেউ বলবে না যে প্রথম আমার বাড়িতে এসছে, মনে হচ্ছে না আমাদের বাড়ির পোষা কুকুর। দেখো সবাইকে কীভাবে তাড়াচ্ছে। তারপর অনেকক্ষণ থাকার পরে আমি ওকে হাতে ধরে খাইয়েছি। দেখো কত সুন্দর খাচ্ছে। আর আমার প্রথমে কিন্তু একটু ভয় ভয় লাগছিলো যে এই বুঝি মানে কামড়ে দেবে। তারপর একটু থাকতে থাকতে আমি দেখো,
এই আর একটা একটু আসছে দেখো, ওকে তাড়াইবো ওখানে শুয়ে। কখন থাকবি? ওকে শ্যাম্পু দিয়ে স্নান করাইবো। পাইপে জল আছে, শ্যাম্পু দিয়ে দিতে হবে, তারপরে স্নান হয়ে যাবে। শ্যাম্পু দিয়ে স্নান করবি?
শ্যাম্পু জ্বললে গায়ে ছিটিয়ে দিতে হয়।
হ্যাঁ,
শ্যাম্পু জ্বললে গায়ে ছিটিয়ে দিতে হয়।
শ্যাম্পু দিয়ে স্নান করবি? ওখানে থাকবি তাহলে বল, শ্যাম্পু দিয়ে স্নান করাইবো।
চলো তোমাদের আমি একটা ভালো জিনিস দেখাই। মিস্ত্রিরা এসে ওদের জন্য জলখাবারের খাবার তৈরি করতে এসে দেখো বাড়ির মধ্যে ঢুকে বসে আছে, পুরো মেন ঘরে, ঠাকুর ঘর যেখানে সেখানে এসে বসে আছে দেখো চাল ড্রামের পাশে। আর আমি অনেকক্ষণ ধরে তাড়াচ্ছি, ডাকছি, আসছে না। এই যে কথায় বলে না, কুকুরকে লাই দিলে মাথায় উঠে, পুরো সেরকমই। আর পুরো ঠাকুর ঘরেই চলে এসে ওকে বলছে তুই সামনে থাকছে, সামনেই থাকছে না। জানি না কার ভয়ে না কি হয়তো ও কারো বাড়িতে পোষা ছিল, সেখান থেকে কোনো কিছুর ভয় পেয়ে হয়তো চলে এসেছে, নাহলে এতটা ঘরে কেউ ঢোকে না। পুরো ভেতর ঘর পর্যন্ত ঢুকে গেছে দেখো। আর অনেকক্ষণ ধরে ডাকছি, অনেকক্ষণ ধরে ডাকছি, আর খাবার দিচ্ছি, খাচ্ছেও না আর আসছেও না। দেখো এই দেখো বিস্কুটটা দিচ্ছি, বিস্কুট দেখে অ্যাভয়েড করছে, মানে আসছেই না।
যে বিস্কুটের জন্য আর আইসেনি,
ভাই বিস্কুট নাই, ঘরে বিস্কুট দিলি।
সে নোনা বিস্কুট খায়নি, এই জন্যে মেরি বিস্কুট খায়। দেখো মেরে দিন, হ্যাঁ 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 হ্যাঁ, তার পেট।
সে মেলায় দোকান দিচ্ছে, তার দোকানে কুত্তা বসেছে।
আয় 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 আয়।
সে বিলাতি মা।
এ বাবা, আইসে নে, কি হবে?
বার করবো ক্যারিয়া।
এ বাবা, এ বাবা, সে গা ঝাড়ে রে, ইস। ও গো, কি হবে গো? মনে আয় রে।
বুড়ো ডাউন দিয়ে ফাটাইছে।
না গে যাবে না এরকম। না, আয় আয় আয়। আতো আতো, আয় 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 আয়, আতো। হুম হুম, আয় আয় আয়, আলে আয় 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 আয়, আলে।
বলো।
দেখো বাবু পুরো রাজার হালে বসে আছে, পুরো রাজার হালের মতো বসে আছে আর খাচ্ছে। আমি ভাবছি খাবার দিলেও বেরিয়ে আসবে, কিন্তু বেরিয়ে আসছে না, ওখানে বসে বসেই খাচ্ছে। তারপর একটু তাড়াতে কোথায় গিয়েছে দেখো, এই দেখো খাটের তলায় বসে গেছে। আর ও তো ভালো করে দাঁড়াতেই পারছে না, তাই একটু বেঁকে দাঁড়িয়ে আছে। আর অনেক আলু টালু এখানে আছে, জানি না পটি করে দেবে নাকি। তারপর আমি মিস্ত্রিদের জন্য দুপুরে খাবার তৈরি করে আমি বেরিয়ে পড়েছি আমার বোনের বাড়িতে যাওয়ার জন্যে, কারণ বোনের বাড়িতে আজকের বোনের ছেলের গৌরাঙ্গ মহোৎসব হবে, তো তাই আমি যাবো, একটু রেডি হয়ে গেছি। আর অনেকটা রোদ গরমে যাব, অনেকটা রাস্তাও, আর আমি স্কুটি নিয়েই যাব, তাই একটু চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি, কারণ হাওয়াতে তো চুলগুলো সব জড়ে যাবে। তাই তার তোমাদের প্রথমে ঠাকুর দর্শন করে দিলাম। তারপর জানো তো আমার খাওয়া হয়ে গেছে, কারণ আমি অনেকটা দেরি করে এসেছিলাম, আমার আস্তে আস্তে পুরো 2টো বেজে গেছে। খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর এখন যাওয়ার সময় হয়ে গেছে ঠাকুরের, তাই সবাই একে একে প্রণাম করছে। আর এই হচ্ছে আমার ভাই, কি বলছিল একটা আমি এখন ভুলে গেছি, কারণ অনেকদিন পর এডিট করছি। এই হচ্ছে আমার বোনের ভাগ্নে। আর বিকেল হয়ে গেছে যখন ঠাকুর চলে যাবে, তাই সবাই বাইরের দিকে বসেছে। আর এই যে দুষ্টু দেখো ডান্ডা ধরে দাঁড়িয়ে আছে, এই হচ্ছে আমার বোনের ছেলে, এত দুষ্টু কিন্তু আমাকে প্রচুর ভয় করে। আর এই হচ্ছে বোনেদের অনেক আত্মীয়, আমি ঠিকঠাক কাউকে চিনি না। আর এখানে বিছানা করেছে, ঠাকুর চলে যাবে বলে, কত সুন্দর দেখো বিছানা করেছে। আর তোমাদের কার কার গৌরাঙ্গ ভোগ খেতে ভালো লাগে কমেন্টে জানিও, আমার কিন্তু
ওই তাকে টানিয়ে আনে দাদা,
ঠাকুর
টানিয়ে আনে দেখা দাদা।
ঠাকুর তো কাল বিকেলে এসেছিলো, আর আমি তো এসেছি আজ দুপুরে, মানে খাওয়ার সময়। আর গৌরাঙ্গ মহোৎসব যেহেতু দুপুরে হয়, ঠাকুর তো আগের দিন রাতেই আসে, মানে বিকেলে আসে। আর ছেলেটা এত দুষ্টু দেখো, ঠাকুরের বিছানাটা তুলে দিয়ে চলে গেল বাজনা বাজিয়ে বাজিয়ে হাতে। তারপর দেখো যেহেতু ঠাকুর চলে যাবে, একে একে সবাই প্রণাম করছে এদিকে। আর ঠাকুরকে কত সুন্দর করে সাজাচ্ছে, আর সবাই একটু ফটো তুলছে। আর এই দেখো আমার ছেলের অবস্থা, মানে অনেক দিন পর মাসির বাড়িতে এসেছে, তাই একটু মজা করছে। আর এক্সাম শেষ হয়ে যাওয়ার পর তো কোথাও যাওয়া হয়নি, কারণ বাড়িতে কাজ হচ্ছে। তবুও আমি আজ চলে এলাম, কারণ আমার বাপের বাড়ি থেকে সবাই এসে, মা, কাকিমা, পিসি, ঠাম্মি, ভাই, বাবা সবাই এসে, তাই আজ আমার মন টিকছে না যে ভাবছি কি চলো যাই ঘুরে আসি। আর তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে, তাই আমি আর ছেলে স্কুটি নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইকে বলেছি বিকেলে আনতে, ওদিকে মিস্ত্রিরা কাজ করছে, ওদের জন্য খাবার রান্না করে চলে এসেছি। আর বিকেলে গিয়ে ওই থালা বাসনগুলো ধোবো, ওরা তো বেড়ে খেয়ে নেবে। আর আমি বিকেলে চলে যাবো, মানে সন্ধ্যার দিকে চলে যাবো। এই দেখো আমার ঠাম্মি, আর এখন ঠাকুরগুলোকে সবাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছে, কারণ ওদের তো এইভাবেই নিয়ে যাবে। তো এখন শুয়ে দিচ্ছে, সুন্দর করে বিছানা করা হয়েছিল আগে, আর এখন এগুলোকে শুয়ে দিচ্ছে ঠাকুরগুলোকে। আর কতগুলো ঠাকুর দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। আর জানো তো আমার ছেলেরও এরকমই গৌরাঙ্গ ঠাকুরের মানসিক আছে, কিন্তু এখনও শোধ করা হয়নি, কারণ আমার শ্বশুর বাড়ি সেখানেই ঠাকুরের মানসিক করা আছে। আর আমি জানি যে ঠাকুরের মানসিক করতে হয় ওই ঠাকুর নিয়েই পুজো দিতে হয়। তো তার এই গৌরাঙ্গ ঠাকুরের নাকি অনেক লীলা, মানে যদি না যেতে চায় তাহলে ঠাকুর অনেক ভার হয়ে যাবে, তোলা যাবে না। আর ঠাকুর চলে যাচ্ছে বলে দেখো সবারই চোখে জল, আর আমারও খুব মন খারাপ হচ্ছে, চোখে জল চলে এসেছে।
চুরি করে হাতে।
ঠাকুর তো বিকেলে চলে গেছে, আর এখন সন্ধ্যা সন্ধ্যা হতে যায়। এদিকে সবাই পিঠে বানাতে বসে গেছে, কাকিমা, মা, আমার বোনের ননদ সবাই বসে গেছে পিঠে বানাতে, কারণ রাতে যেহেতু ওদের ষষ্ঠী মঙ্গল হবে, তো তাই ষষ্ঠী মঙ্গলের জন্যে পিঠে বানাতে হয় কয়েক রকমের। তো তাই সবাই বসে গেছে পিঠে বানাতে। আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, একটু পরে চলে আসবে ফোন করছিল। তাই আমি এখন বসে বসে ওদের সঙ্গে একটু সময় কাটাচ্ছি, কারণ আমি তো চলে যাবো তোমাদের দাদাভাই এলে। তারপর দেখো তোমার দাদাভাই চলে এসেছে, আর এখন ওকে খেতে দিচ্ছে। দুপুরে যে ঠাকুরের ভোগ হয়েছিল এখানে দেখো, তোমাদের তখন শেয়ার করতে পারিনি, কারণ আমি যখন আসি সবাই খাওয়া হয়ে গেছে, প্রায় কজন বাড়ির কয়েকজন বাকি ছিল। আর আমি খেতে বসে ভিডিওটা করিনি, কারণ অনেকটা রোদ গরমে এসেছি তো তাই। আর দেখো ভাত হয়েছে, এটা হচ্ছে তিতে তরকারি, মানে ওই যে শুক্তো টাইপের। আর ওখানে দেখো পটলের যে তরকারি, এটা পটল তরকারি হয়েছে। আর হয়েছিল পনির, চাটনি, আলু ভাজা, এরকম অনেকগুলো তরকারি হয়েছিল, আমার এখন মনে পড়ছে না। আর এদিকে ভাত বেড়ে দিয়েছি দেখো তোমাদের দাদাভাইয়ের জন্যে, আর একটা থালাতে আমি খেতে বসবো, কারণ আমরা চলে যাবো, আর অনেকটা ভাত তরকারি বেশি হয়ে গেছে, একটু খেয়েই চলে যাবো। আর এ খাওয়া হয়ে গেছে আমাদের, আর ওরাও চলে এসেছে, মানে যারা ষষ্ঠী মঙ্গল করে তারাও চলে এসেছে। আর এসে এখন সাজগোজ করতে শুরু করে দিয়েছে। আর যে ষষ্ঠী বুড়ি সাজবে, তোমরা যারা যারা ষষ্ঠী মঙ্গল দেখেছো তারা জানো যে ষষ্ঠী মঙ্গলে ষষ্ঠী বুড়ি সাজতে হয়, আর সেটা ছেলের মামার বাড়ি থেকে শাড়ি দিতে হয়, তো দিয়েছিল। আর ছেলেটা মানে দেখো ষষ্ঠী বুড়ি সেজেছে, আর এক ছেলেই সেজেছে ষষ্ঠী বুড়ি, মেয়েই সাজেনি। ছেলেটা কত সুন্দর করে সেজেছে দেখো।
আর আমরা তো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্যে। আর এদিকে দেখো ষষ্ঠী মঙ্গলও শুরু হয়ে গেছে। এই প্রথমে এসে ষষ্ঠী বুড়ি যে সেই ষষ্ঠী মঙ্গল শুরু করে দিয়েছে প্রথমে, কারণ ওর শ্বাসটা আগে হয়ে গেছিলো। আর আমি সত্যি কোনো দিন দেখিনি ষষ্ঠী মঙ্গল, তাই একটু দাঁড়িয়ে দেখছিলাম। আর এদিকে আমার বোনের ছেলেকে আশীর্বাদ করছে, তার দাদু নিয়ে এসেছে। আর এখানে ষষ্ঠী বুড়ি আশীর্বাদ করছে। আমার ভাইয়েরও এরকম মানসিক আছে, কিন্তু আমি কোনো দিন দেখিনি, তো বোনের ছেলের একটু দেখে গেলাম। আর ইচ্ছে ছিল পুরোটা দেখার, কিন্তু যেহেতু তোমার দাদাভাই ডিউটি আছে কালকের, আর ছেলেরও স্কুল আছে, এদিকে মিস্ত্রিরও কাজ করবে, তাই আর দেখিনি, চলে এসেছি। আর আসার সময় রাস্তার মাঝখানে মানে রাস্তাতে বাসন্তী ঠাকুরের পুজো হচ্ছে, তাই একটু নেমে বাসন্তী ঠাকুরের পুজো দেখতে এলাম। আর পুজো তো হয়ে গেছে, আজকে দশমীর পরের দিন মনে হচ্ছে। আর অনুষ্ঠান হচ্ছে, অনেকদিন পর এডিট করছিল ভুলে গেছি কতদিন আগে বাসন্তী পুজো হয়েছিল, তোমরা তো সবাই জানো। আর এদিকে অনুষ্ঠান হচ্ছে, মানে নৃত্য প্রতিযোগিতা হচ্ছে, আর অনেক দোকানও বসেছে। আর এখানে আমার ছেলের যে বান্ধবীর বাড়ি, তো তাদের সঙ্গে দেখা হলো। আর এদিকে অনুষ্ঠান দেখছি সবাই, অনেকজন হয়েছে, মানে অনেক জায়গা থেকে এসেছে সবাই অনুষ্ঠান দেখতে। আর এই প্রোগ্রাম করতে এসে খুব সুন্দর করে সাজিয়েছে। তারপর ওদের সঙ্গে দেখা হতে ওরা আমাকে একটা মানে আমাদের আইসক্রিম খাওয়ালো, তো আইসক্রিমটা তোমাদের এখন দেখাচ্ছি। তারপর দেখো আমরা এখন চলে যাবো, কারণ এখন বেজে গেছে 11টা মতো। তো আর আমাদের বাড়ি যেতেও অনেকটা টাইম লাগবে, এখান থেকে প্রায় আধ ঘন্টা মতো আমাদের স্কুটিতে যেতে সময় লাগবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখাবো তোমাদের সঙ্গে।